যা সম্বন্ধে সমবোধন করেছি যে কোনোভাবে আমাদের কোবরিয়াডু পূজলার অঞ্চলের বিশেষ করে ঢাকা শালপ্রุก কমবেশি সংস্কার করলে হয়তো চলবে কিন্তু নোয়াখালী খালের যে সশাংশ কুম্বানির গন্ধ যে অংশ এই অংশ যদি আমাদের সংস্কার করা না হয় তাহলে আমাদের বাকি খাল সংস্কার করে আমাদের তেমন কোনো উপকারই আসবে না তা আমরা দাবি করব যে কোন অবস্থা এই যে ভূমধ্য হাত থেকে যেন নোয়াখালী খালকে রক্ষা করা হয় এবং সংস্কার করা হয় পানি নিষ্কাশনের জন্য ন্যূনতম একটা ব্যবস্থা করা হয় আপনাকে আর অবগত করে রাখি এটা আপনার নলেজে আছে কিনা মনে হয় আমরা জানি না আপনারা যখন এই চাপরাশির হাট চাপরাশির হাট কবিরা একটু হাট আপনি গেলে দুই পাশে কিন্তু আমরা পূর্বে দেখেছি আজ থেকে আরো বিশ থেকে পঁচিশ বছর আগে দুই পাশে রাস্তার খাল ছিল সেটি নোয়াখালী জেলা পরিষদে কিন্তু এখন আপনি যে দেখবেন সেখানে সব দৃশ্য সাদৃশ্য তারা বিভিন্ন সরকার শক্ত স্থাপনা নির্মাণ করে রেখেছেন কেউ বাড়িঘর এবং ওল কালভার্ট এই খালগুলো নিয়ে আপনাদের কি পদক্ষেপ আপনারা শুধু আপনাদের এই কদিনের আলোচনায় দেখেছি শুধু নোয়াখালী খাল এর বাইরে কোনো আলোচনা আমরা শুনিনি যেমন প্রতিটি উপজেলার উপজেলার বিভিন্ন ইউনিয়নের খালগুলোর বিষয়ে আপনাদের কোনো মন্তব্য আমরা শুনিনি শুধু একটা মাত্রই খাল নিয়ে আপনারা মাথা ব্যথা করছেন নোয়াখাল লেট মি প্লিজ টু মি এখন এইখানে এই যে যেসব জায়গাগুলোতে শক্ত স্থাপনা নির্মাণ করে যে খালগুলো দখল করা হয়েছে সেগুলোর জন্য আপনারা কঠোর কি পদক্ষেপ নেবেন এটা আমরা জানতে চাই না হলো আমরা শুধু নোয়াখালী খাল নিয়ে না আমাদের মূল কথা হচ্ছে ইতিমধ্যে আমাদের পৌরসভা প্রশাসক জনাব নিগার সুলতানের নেতৃত্বে আমরা পৌরসভার খালগুলো সংস্কারের উদ্বোধন করেছি যার কারণে আপনাদেরকে আমরা যেটা স্পষ্ট বলতে চাই শুধু নোয়াখালী খাল আমাদের দাবি না সবগুলো খালে সংস্কার করা আমাদের দাবি কিন্তু আমরা বোঝাতে চাচ্ছি নোয়াখালী খালে যে শেষ অংশটুকু ওই যে করে করা হয়েছে ভরাট সেই অংশটুকু যদি ন্যূনতম সংস্কার করা না হয় তাহলে উপজেলার সকল খাল আমরা তেমন ভালো ভালো ফলাফল পাবো না এই কারণে নোয়াখালী খালের শেষ অংশটাকে আমরা গুরুত্ব দিচ্ছি আপনারা তো এগুলো জনসাধারণের কল্যাণেই করছেন বলত এখন এখানে আরো কিছু দিক আমরা লক্ষ্য করেছি যেমন নোয়াখালী খালের পরে কিছু কিছু জায়গায় ব্রিজ নির্মাণ করা এতটাই প্রয়োজনীয় যেগুলো জনসাধারণ যেহেতু নোয়াখালী খালটা সম্পূর্ণ নদীর সাথে সংযুক্ত রয়েছে এবং বঙ্গোপসাগরের সাথেও এই নদীর শাখা প্রশাখা মিশেছে সেই ক্ষেত্রে জোয়ার ভাটার সময় তারা যে একটা প্রভাব মানে নদীর পানির যে প্রভাব বেড়ে ওঠে সেই ক্ষেত্রে কিন্তু ওইখানের এলাকাগুলো প্লাবিত হয় এবং জোয়ারের সময় তারা চলাচলের অনুপযোগী হয়ে যায় একটু খাল খাল তো খনন করবেন সেটার জন্য আমরা দেখছি কিন্তু এই ব্রিজগুলো নিয়ে একটু কিছু শুনতে চাই ব্রিজ আমরা বিষয়টা আমাদের প্রায়োরিটি দেওয়া উচিত আগে সে বিষয়ে কথা বলা হচ্ছে আমাদের শাকাগুলো সংস্কার করা দরকার দ্বিতীয় কথা হচ্ছে শাখা সংস্কারের যে প্রতিফলন বা আমাদের যে কাজের আগার জন্য আমাদের নোয়াখালী খালের যে অংশটুকু ভরাট হয়ে গেছে গত সরকারের বিভিন্ন ভূমি দস্যুদের কারণে সেটুকু সংস্কার করতে হবে তাহলে শাখাগুলো সংস্কার আমাদের কাজে আসবে আর দ্বিতীয়ত আমরা যেটা বলতে চাই যে খাল ভরাট করে গত আঠারো বছরে গত সরকারের সরকারের সহসর বিভিন্ন স্থাপনা নির্মাণ করেছেন বাড়ি নির্মাণ করেছেন মার্কেট নির্মাণ করেছেন আমরাও বলতে চাই যে পাঁচে আগস্ট প্যাসিসটা নিয়েছে তারপরও কেন সংস্কার হচ্ছে না তারপরও কেন অবৈধ স্থাপনা উচ্ছেদ হচ্ছে না বিষয়টা আমরা জানতে চাই কারণ আমরা যারা এখন এখানে আসছি আমরা ক্ষমতা নেই এটা এটাকে ঠেকিয়ে রাখার মতো আমাদের কোনো সুযোগ নাই অথবা আমাদের কারণেই গত আঠারো বছরে খাল ভরাট করে অবৈধ স্থাপনা নির্মাণের কোনো সুযোগ সৃষ্টি হয়নি আমাদের কারো স্থাপনা নাই

সেটাও দেখার বিষয় সেটা দেখে ডিসি স্যার এটার সাথে জড়িত ছিলেন তৎকালীন তার বিষয়ে খোঁজখবর নিয়ে তাকে আর হচ্ছে যে আপনি বলছেন যে নোয়াখালী খান নিয়ে কেন পড়ে আছেন শাখা খাল গুলো খাল বন্ধ আছে যার কারণে শাখা খাল এখন পরিষ্কার করলেও নোয়াখালী খালে পরিষ্কার করা ছাড়া কোনো কাজ হবে না অতএব নোয়াখালী খাল আগে পরিষ্কার করতে হবে শাখা খাল গুলো পরে পরিষ্কার করতে হবে আমি একটু মেজবাবাই শুনতে চাই যে আপনি আর এই বিষয়ে যে